ওম শান্তি। আজ আমরা পেয়েছি এসআই স্যার রাকেশ দাস মহাশয়কে। উনি আজ প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক যে শান্তির শোভাযাত্রা রাজহাটিতে আয়োজন করা হয়েছিল, উনি সেই শান্তির শোভাযাত্রাতে উপস্থিত ছিলেন। আজ আমরা উনার কাছে জেনে নেব এই শান্তির শোভাযাত্রা উনার কেমন লেগেছে এবং উনি কি বিশেষ অনুভব করেছেন। নমস্কার স্যার।
নমস্কার, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম একটা সুন্দর জায়গায় আমাদেরকে নিমন্ত্রণ করার জন্য, আমন্ত্রণ করার জন্য।
নমস্কার।
আমরা আসতে পেরে নিজেদেরকে খুব গর্বিত মনে করছি, নিজেদেরকে ধন্য মনে করছি যে আমরা এরকম সমস্ত চাপের মধ্যে সবসময় থেকে, সবসময় ক্রিমিনাল আর এর মধ্যে সবসময় থেকে আমরা জীবনে শান্তি খোঁজার খুব কম স্কোপই পাই। তো হয়তো সারাদিন পরে বাড়িতে কথা বলারই খুব অল্প সময় থেকে যায়, তার সেখান থেকে এরকম একটা অনুষ্ঠান আপনাদের সঙ্গে তিন চার ঘন্টা কাটাতে পেরে সত্যি খুব ভালো লাগছে, গর্ব অনুভব করছি। আর সবার সঙ্গে এই যে হাঁটলাম, এটাও খুব ভালো লাগলো, একটা পিসফুল একটা অনুষ্ঠান। এবং সব থেকে বড় কথা, এই মন্ত্রটা সবার মধ্যে পৌঁছাচ্ছে, এই প্যাম্পলেট লিফলেট এগুলো যেগুলো আপনারা সব দিয়েছেন সেগুলো সবাই পড়ছে মন দিয়ে, এটা চারিদিকে ছড়াচ্ছে, এটা আমাদেরও খুব ভালো লাগবে। আস্তে আস্তে মানুষের মধ্যে এই বার্তাটা যদি পৌঁছায়, মানুষের মধ্যে এখন শান্তি শৃঙ্খলা খোঁজার প্রবণতাটাই হারিয়ে গেছে। সবাই এখন চারিদিকে কিছুর পেছনে ছুটে বেড়াচ্ছে, কিন্তু তারা নিজেরাও যায় না কিসের পেছনে ছুটছে। তো সেইখান থেকে আমাদেরও ভালো লাগছে যে আমরাও সবসময় ছুটতে গিয়ে ভুলে যাই, নিজের জীবনের প্রতি আমরা টাইম দিতে ভুলে যাই, মূল্যবান সময় দিতে। সেই তিন ঘন্টা মনে হলো খুবই জীবনের জন্য দিলাম, ভালো লাগলো। আপনারা এইভাবেই বার্তা চারিদিকে ছড়িয়ে যান, আমরা আমাদের সাপোর্ট সবসময় থাকবে, প্রশাসন সবসময় সাপোর্ট করবে।
আচ্ছা স্যার, আমাদের একটা বলার ছিল যেটা, যে আমাদের ব্রহ্মাকুমারী সংস্থা থেকে সমস্ত সংশোধনাগারে যে আমরা শুধু ভাবি যে কোনো মানুষ বা কোনো ব্যক্তিকে সংশোধন করার জন্য শুধুমাত্র ধরুন আইনের মাধ্যমে সংশোধন করা সম্ভব নয়, দরকার কিছু স্পিরিচুয়ালিটি।
স্পিরিচুয়াল, হ্যাঁ স্পিরিচুয়াল,
তো আমরা এই ভিন্ন ভিন্ন প্রকারের সংশোধনাগারে গিয়ে এই ধরনের স্পিরিচুয়াল প্রোগ্রাম করে থাকি, আপনি দেখতেও পারেন আমাদের। তো আপনি যদি চান আমরাও আপনাদের ওখানে সংশোধনাগারে গিয়েও এই আধ্যাত্মিকতার মাধ্যমে।
অবশ্যই আমরা ইন্টারেস্টেড থাকলাম, আমরা ইন্টারেস্টেড থাকলাম, এই বিষয়টা আমাদের মাথায় থাকলো এবং আমরা উপরের স্তরেও বড়বাবু বা বড় সাহেবকে আমরা জানাবো যে এই ধরনের প্রোগ্রামগুলো, ক্যাম্পেইনগুলো করলে আমাদের, আমরাও নিজের মনের মধ্যে একটু শান্তি খুঁজে পাই।
আচ্ছা,
ভালো লাগলো এই যে ছোট থেকে বড় সবাই অংশগ্রহণ করেছে, ভালো লাগলো। আর আপনারা স্পিরিচুয়াল ইয়েটা যদি সবার মধ্যে পৌঁছে দিতে পারেন, এটা বিশাল ব্যাপার হবে। মানুষের মধ্যে হিংসা হিংসি কমে গেলে তো জিনিসটা আমাদেরই পক্ষেও ভালো। আপনারা এক পক্ষে প্রশাসনের কাজও করে দিচ্ছেন। এই যে মানুষ যদি শান্তির খোঁজ করে তাহলে তো আমাদের কাজটা অনেকটা কমে যায়, অশান্তির দমানোটি তো আমাদের কাজ। সেখানে যদি মানুষ কিছুটা স্পিরিচুয়ালি ঠিক হয়ে গিয়ে যদি মানুষ মানুষকে ভালোবাসতে পারে, তাহলে এর থেকে ভালো আর কিছু হয় না।
ধন্যবাদ স্যার, আপনি আপনার বহু মূল্যবান সময় আমাদেরকে দিলেন।
আপনাদের
আর আপনার যে অভিজ্ঞতা, যে মানুষ যদি আজ শান্তির পেছনে দৌড়ায় তাহলে মানুষ হিংসা ভুলে যাবে, তো এই যে বহুমূল্যবান মন্তব্য আপনি করলেন সেটার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ভুলে যাবে।
আপনি অবশ্যই আমাদের সংস্থাতে আসবেন, এখানে আমাদের সপ্তাহে সাত দিন সম্পূর্ণ বিনামূল্যে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের সাথে টাচে থাকবো, আমি আপনাদের সাথে অলওয়েজ টাচে থাকবো এবং চেষ্টা করবো আমার আশেপাশে মানুষকে আরো টাচে এনে দেওয়া।
বাহ,
ঠিক আছে, ঠিক আছে, নমস্কার।
ধন্যবাদ স্যার, নমস্কার।